আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজ একটা নতুন recipe নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আমি আজকে oreo বিস্কুটের cake বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের ঘরে যদি শুধুমাত্র oreo বিস্কুট থাকে তাহলে সেটা দিয়ে আপনারা সুন্দর একটা cake বানিয়ে নিতে পারেন। তো biscuit cake হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু আজকে আমি খুব সহজভাবে বিস্কুট কেকটা বানিয়ে দেখাবো। তো আমি শুধুমাত্র একটা oreo বিস্কুটের প্যাকেট দিয়ে
এত সুন্দর একটা cake বানিয়েছি।
তো আপনারা অবশ্যই পুরোটা দেখুন। আমি বিস্কুটের মিডিল থেকে যে ক্রিমটা আছে ক্রিমগুলোকে আমি বের করে নিচ্ছি। দেখুন, সব ক্রিমগুলো আমি আলাদা করে নেব বিস্কুট থেকে। আপনারা একবার দেখলেই কিন্তু করতে পারবেন, খুবই সহজ বিস্কুট দিয়ে cake বানানো। দেখুন, আমি সব ক্রিম আলাদা করে নিলাম। এবার আমি একটা পাউডার বানিয়ে নেব। তো একটা এক চামচ আমি চিনি দিয়েছি। বিস্কুটে তো মিষ্টি থাকে, সে কারণে আমি এক চামচ চিনিই দিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। তো আমি একটু বিস্কুটের গুঁড়ো তুলে রেখে দিলাম। এবার অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের দুধ দিয়ে আমি সুন্দর করে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার আমি হাফ চামচ বেকিং পাউডার আর অল্প একটু আমি বেকিং সোডা দিয়েছি, যেহেতু অল্প সে কারণে অল্পই দিতে হবে। সুন্দর করে ওটা মিশিয়ে নেব। এখানে যদি আপনাদের হাতের কাছে বেকিং সোডা বেকিং পাউডার না থাকে তো আপনারা ইনো দিতে পারেন। তো আমি এবার cake টিনটা রেডি করে নিচ্ছি। এবার আমি একটা পেপার দিয়ে ওটার মধ্যেও তেল ব্রাশ করে নেব। এইভাবে তেল ব্রাশ করে নিলে বাটার পেপারের আর কোনো প্রয়োজন হয় না। আপনার ঘরে থাকা যে কোনো পেপার দিয়ে কিন্তু এটা করে নিতে পারবেন, ইনস্ট্যান্ট বাটার পেপার। এবার আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। যেহেতু আমার একটা প্যাকেট বিস্কুট দিয়ে আমি বানিয়েছি সে কারণে একটু পাতলাই হবে।
কেকটা অত মোটা হবে না। তো আমি এবার কেকটা চল্লিশ দিলাম, বেক করার জন্য রেখে দেবো।
তো আমি চল্লিশ মিনিট
কড়াইটা আমি প্রথমে পাঁচ মিনিট হিট করে নিয়েছি, লো টু মিডিয়াম আছে। আমি সুন্দর করে ওটা বেক করে নেব চল্লিশ মিনিট। তো পঁয়ত্রিশ মিনিটেও আপনাদের হয়ে যেতে পারে। তো আমার দেখুন পুরো ক্লিয়ার হয়ে গেছে পঁয়ত্রিশ মিনিটে। যেহেতু অল্প ছিল কেকের ব্যাটারটা, ওই কারণে আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবার যে ক্রিমটা আমি বিস্কুটের মিডল থেকে বের করেছিলাম সেই ক্রিমটা একটু আমি ফেটিয়ে নেব। অল্প অল্প একটু করে দুধ দিয়ে ওটা সুন্দর করে একটা ক্রিম তৈরি করে নেব আমি। তো দেখুন আমি সুন্দর করে ফেটিয়ে নিয়ে আমি একটা ক্রিম তৈরি করে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে করে নেবেন, তাহলে কেকটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে এবং দেখতেও খুব সুন্দর লাগে এটা দিয়ে একটু ডেকোরেশন করলে। দেখুন আমি সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবার আমি সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। এক চামচ চিনি আর অল্প একটু জল দিয়ে আমি একটা সুগার সিরাপ বানিয়ে রেখে দিচ্ছি সাইডে। ওটা আমি কেকের উপরে দেব। তো আমি এবার চারি সাইডটা একটু খুলে নিচ্ছি। দেখুন কেকটা কত সুন্দর বেরিয়ে এসেছে। তো আমি সুগার সিরাপটা এবার উপরে দিয়ে দেবো। এবার যে ক্রিমটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ক্রিমটা আমি উপরে দিয়ে দিচ্ছি সুন্দর করে। এইভাবে একটু সাজালে কিন্তু কেকটা খুব সুন্দর লাগে খেতে। তো এখানে আপনার একটু ডেয়ারি মিল্ক ক্যাডবেরি যেটা দশ টাকা দিয়ে ওটা কিনেও একটু মেল্ট করে নিয়ে দিয়ে দিতে পারেন। আমার কাছে চকলেট সিরাপ ছিল, সে কারণে আমি এটা দিয়ে দিচ্ছি। তো চকলেট সিরাপটা দেওয়ার পর কিন্তু খুবই সুন্দর এসেছে কালারটা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি বিস্কুট দিয়ে সমস্ত ডেকোরেশনটা করে নিলাম। তো যে বিস্কুটের গুঁড়োটা আমি তুলে রেখেছিলাম ওটা এবার চারি সাইডে আমি একটু সাজিয়ে দেবো।
দেখুন কত সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে আজকের কেকটা। তো আপনারা শুধুমাত্র এক প্যাকেট বিস্কুট দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারেন ঝটপট এক কেকের recipe.
আজকের recipe যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইভাবেই সুন্দর সুন্দর নিত্য নতুন আরও recipe পাওয়ার জন্য। তো আশা করি আজকের recipe ভালো লাগবে। দেখুন আমি কেকটা দেখিয়ে দিচ্ছি কেটে কত সুন্দর হয়েছে। আজকের recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা অবশ্যই একদিন বানিয়ে খাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।